মাঙ্গলিকের দশা চলছে, চামেলির তেল, মেটে সিঁদুর, হলুদ রঙের সিঁদুর শনিবার এবং মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে হনুমানের গায়ে মাখান। লাল এবং হলুদ রঙের কাপড় শনি মঙ্গলবার দেখে গরিব মানুষকে দান করুন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। আপনি মাঙ্গলিকের দশায় জর্জরিত হয়ে পড়েছেন, মাঙ্গলিকের দশা চলছে, সবাই বলছে আপনি মাঙ্গলিক মাঙ্গলিক, ঘর করতে পারছেন না, বাড়ি করতে পারছেন না, জমি করতে পারছেন না, সংসারে শান্তি নেই, স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, মানসিক উদ্বেগ, মানসিক অশান্তি, কিছুই যেন ভালো লাগে না, মনে হয় এর থেকে মরে গেলে ভালো হয়, মরে গেলে ভালো হয়, ফ্রাস্ট্রেশন, মানসিক অশান্তি, উদ্বেগের থেকে এইসব কথা মনে আসে যে আর বেঁচে থেকে লাভ নেই। কোনো ভয় নেই, আমি তো আছি, Debu Thakur তো আছে। চামেলির তেল পাওয়া যায়, দশকর্মার দোকানে যাবেন, চামেলির তেল বিশ পঞ্চাশ টাকা দাম নেবে। আর মেটে সিঁদুর, মেটে সিঁদুর, হলুদ রঙের সিঁদুর, এই দুটি নিয়ে শনিবার এবং মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে হনুমানের গায়ে মাখান। তারপরে করবেন কি, যে কোনো শনিবার মঙ্গলবার আপনি চেষ্টা করবেন কি যে কোনো লাল এবং হলুদ রঙের কাপড় শনি মঙ্গলবার দেখে গরিব মানুষকে দান করুন। আর শনিবার দিন যদি আপনি কম্বল দান করতে পারেন তাহলে বেটার টু বেটার হবে, সর্বমাঙ্গলিক দশা আপনার একেবারে কেটে যাবে, আপনি দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাবেন। এইভাবে যদি আপনি তিনটে মাস করতে পারেন একেবারে মুক্তি পাবেন। আর চেষ্টা করবেন প্রতি শনি মঙ্গলবার ঘরে হনুমান চালিসা পড়ার, হনুমান চালিসা পড়লেও আপনি উন্নতি করতে পারবেন, মাঙ্গলিক দশা একেবারেই কেটে যাবে। জয় মাতা।